এই আবার বহু ধোকাবাজ আছে, ধান্দাবাজ, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, লেভেল সুন্দর কিন্তু ভিতরে হলো মুনাফিকিতে ভরা। মহব্বত কইরা কারে ভোট দিবেন সেটাও কি ঠিক করতে হবে। উল্টো পাল্টা যদি ভোট দেন জবাবদিহি কার কাছে করতে হবে? জোরে বলেন। যারা বলে আমরা কোরআনের সংবিধান মানি না, কি আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? কোরআন হচ্ছে মুসলমানদের চলার গাইডলাইন, ঠিক নেই? হ্যাঁ, আমাদের চলার গাইডলাইনের নাম কি? আর প্র্যাকটিক্যাল গাইডলাইন হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুই দলের সাথে, একটা হলো কিতাব আর একটা হলো নবী, এর সাথে যাদের সম্পর্ক আছে আমাদের অনুসরণীয় ব্যক্তিও তারা হবে। কথা বলেন না কেন? নাকি যেটা নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, হালাল খায় না, দাড়ি কামায়, বেপর্দায় চলে, এটার দলে থাকবেন নাকি? হ্যাঁ, এটা রাজনীতির বয়ান না কোরআনের বয়ান? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এই আবার বহু ধোকাবাজ আছে, ধান্দাবাজ, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, লেভেল সুন্দর কিন্তু ভিতরে হলো মুনাফিকিতে ভরা। লেভেল কি? নির্বাচন আসলে খুব মধুর মধুর কথা বলে, কিন্তু ভিতরে কি মুনাফিকিতে। কারণ শয়তানের লেবাস সুন্দর। বলেন শয়তানের কি? শয়তানের কথাও সুন্দর। আমার হাতে সময় নাই, নাইলে আমি আপনাদেরকে লম্বা কথাবার্তা বলতাম, যেহেতু দূর থেকে আসছি। এখন সময় আমাকে অনুমতি দিচ্ছে না। যাই হোক, নেতা নির্বাচন করতে আমরা ভুল করব না। যদি নেতা নির্বাচন করতে ভুল করি তাইলে এই বিপদ আমাদের মাথার উপরেই আসবে, ঠিক কিনা জোরে বলেন? এজন্য মহাব্বতের ব্যক্তি নির্ধারণ করতে হবে যে আমি কাকে ভালোবাসবো। আল্লাহ আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক আপনি দান করেন। আল্লাহ তাআলা বললেন যে আমি আল্লাহকে ভয় করো। ভিন্ন আয়াতে আল্লাহ বলেন, এই যে আল্লাহকে ভয় করো, এই কথাটা আল্লাহ কোরআন শরীফে 30 বার বলেছেন। কয়বার? আমরা যে নামাজ পড়ি, এই নামাজের কথা আল্লাহ কয়বার বলছেন? মাশাআল্লাহ, সবাই তো জানেন, 82 বার বলছেন। বলেন না কয়বার? আকিমুস সালাহ ওয়া আতুস যাকাত, নামাজ পড়ো, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। একবার বললেই তো হয়ে যেত, এতবার তো বলার দরকার ছিল না। আল্লাহ বললেন কেন?
আল্লাহ বলছেন যে আমরা তো ভুলে যাওয়ার জাতি। আমরা কি
ভুলে যাওয়ার জাতি।
দুপুরবেলা ভাত খাইছেন কি দিয়ে, এখন যদি জিজ্ঞাসা করি বহুজনে বলতেও পারবে না, কারণ নাকের নিচে ঢুকলে আর বলতে পারেন না যে খাইছে কি দিয়ে। কথা বলেন না কেন? আমরা তো এই বাঙালি, আমরা যে ভুলে যাই এজন্য আল্লাহ বারবার কোরআনুল কারীমে সবক দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খত বদস্তে খাজাদাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহল হামেক সাবুদে। আমার আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ইমানদার, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। সাবধান, মুসলমান না হইয়া কবরে আসিও না। এই কিশোরগঞ্জের মুসলমানেরা সবাই আমরা জবানে বলি আল্লাহরে ভয় করি, আল্লাহরে ভয় করি, আল্লাহরে ভয় করি, বলি না? যেই মুসলমান বলবে আমি আল্লাহরে ভয় করি, ওই মুমিন কখনো ফজরের আজান শোনার পরে বিছানায় শুয়ে থাকতে পারে না। ঠিক নেই? কারণ হলো যেই বান্দা আল্লাহকে ভয় করবে, জাহান্নামের আগুনকে ভয় করবে। বলে জাহান্নামের আগুন কত বড়? বলে আমার আল্লাহ যত বড়, জাহান্নামের আগুনের পাওয়ারও তত বড়। এই আল্লাহর গোলাম, এজন্য যেই বান্দা বলবে আমি আল্লাহরে ভয় করি, ওই বান্দা নামাজের আজান শুনলে শুধু ফজর না, নামাজের আজান শুনলে ওই বান্দা দুনিয়ার কাজকে পিছনে ফালাইয়া সর্বপ্রথম নামাজ আদায়ের জন্য মসজিদে চলে যাবে। ঠিক নি? জোরে বলেন। এখন যে আপনি বলেন আমি আল্লাহরে ভয় করি, কিন্তু আজান হয় আপনি মসজিদে ঢুকেন না, কেমন যেন আপনার আচরণে বোঝা যায়। যদিও আপনি মুখে মুখে বলেন আপনি আল্লাহরে ভয় করেন, আল্লাহরে ভয় করেন, আল্লাহরে ভয় করেন, কিন্তু আপনার কাজে বোঝা যায় আসলে আপনি আল্লাহকে ভয় করেন না।
এজন্য রহমতের নবী বলেন, এই উম্মত, আজান শোনার পরে যারা পাঁচ বেলার নামাজ আদায় করবা, রহমতের নবী বলেন, আমার আল্লাহ তাআলা ওই বান্দারে পাঁচ বেলা নামাজ আদায় করলে পাঁচ বেলার নেকি দান করবেন না, আমার আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আমল নামায় 50 ওয়াক্ত নেকির দান করবে। মকুন সুসতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনমাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়া দেখুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদিকুন। রহমাতুল লিল আলামিন বলেন, কেউ যদি রাতের বেলায় এশারের নামাজ পড়ে ঘুমায়া যায়, এশারের নামাজ পড়ে বান্দা ঘুমাও আর নিয়াত করে নাও, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখেন অবশ্যই ফজরের নামাজ জামাতে আদায় করব। রহমতের নবী বলেন, এই যে সারা রাত বান্দা তুমি ঘুমাইয়া কাটায়া দিলা, এই সারা রাতর ঘুমানোটাও আল্লাহ আমল নামায় নেকি লিখে দিবে। আর বৈশা বৈশা যারা মোবাইল চাপবে রাত্রে শুয়ে শুয়ে, এই ওনার মতো, এই দেখেন এক কপাল বড় বই রয়েছে, মোবাইল চাপতেছে বসে বসে, ওয়াজের সামনে বসে মোবাইল চাপে। কপাল পড়া কি এমনি বলছি? ও যুবক ভাই, রাগ করিয়েন না, কিন্তু আপনি একটা বয়ানে আছেন, কোরআনের আলোচনা চলতেছে, আপনার সম্পূর্ণ মনোযোগ তো বক্তার দিকে থাকার কথা ছিল। আমি কি আমার মামার বাড়ির গল্প বলি? জোরে বলেন, বললে শুনবেন আপনারা? জীবনও শুনবেন না, কারণ আপনারা আমাকে আমার মামার নানার বাড়ির গল্প শোনার জন্য দাওয়াত দিয়ে আনেন। কিছু দিনই কথা শুনবেন, এইটা শুই না আমল করবেন, এজন্যই তো নাকি মোবাইল আমাদের সম্পর্ক ভুলায়া দিছে। এরে যুবক, ভালো করে দিলের কানটা দিয়ে শোনো, হেদায়েতের মালিক আমার আল্লাহ। এই মোবাইল আমাদেরকে ভাই বোনের সম্পর্ক ভুলায় দিছে, স্ত্রী আর স্বামীর সম্পর্ক ভুলায় দিছে, মা বাবার সম্পর্ক ভুলায় দিছে। বহু যুবকেরা আছে সুন্দরী বিবি পাশে নিয়ে ঘুমায়, কিন্তু মোবাইলে ব্যস্ত হওয়ার কারণে বউয়ের হক আদায় করে না।
আছে না নাই? ওয়াজ বুঝনি, ওয়াজ বুঝছো, নাইলে জীবনে মুসিবত আছে। তোমার স্ত্রী তোমার পাশে শুয়ে আছে, তোমার স্ত্রী তোমার কাছে ভালোবাসা পাবে, এটা তার পাওনা তোমার কাছে। কথা বলেন না কেন? যেখানে হালাল ভালোবাসা, এখানে ভালোবাসা দেয় না। পাশের বাইরের বেআইনের গিয়ে সালাম দেয়, মিষ্টি মিষ্টি সালাম। এরকম লুচ্চা নাই, বেয়াদব নাই, অসভ্য নাই, বউরে জীবনও সালাম দেয় নাই, ভাবিরে মিষ্টি মিষ্টি সালাম দেয়।